এই হবই, গাড় চালাইলে ঠিক হয়ে যাবে।
কথা বুঝলেন? আপনারা যারা করছেন এটা আসলে এই পোলাপানের খেলার মাঠ, এটা আসলে তো খেলার মাঠ, এটা এটা তো কোনো বিজনেসের জায়গা না যে আপনি বিজনেস করবেন।
এই যে মোটর সাইকেল, মোটর সাইকেল নিকে তো হাট হবো,
মোটর সাইকেলে যদি হার্ড হয়, মোটর সাইকেলের মনে হইতেছে যে মাঠ হার্ড হয়ে যাবো মোটর সাইকেল ঢুকলে।
হাট হবো না তাহলে গাড়ি হাট হলে ওটাই হাট হবো, হাট হবো না।
ঠিক আছে। আপনি কোনো এমনি কোনো লিখিত কোনো অনুমতি নেননি উপজেলা থেকে কিংবা এই ইয়ে থেকে?
না,
আপনি স্যার আর আর কয়জন আছে এখানে গাড়ি চালায়?
অনেক কি আছে, পনেরো বিশটা।
পনেরো বিশ জন। তার মানে মোটামুটি আপনারা যারা ড্রাইভিং শিখান এরা মোটামুটি পনেরো বিশ জন আছে, এরা এই মাঠটারে আর কি তাদের একটা ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে আর কি ব্যবহার করতেছে।
হুম, না এক এক জায়গায় করে, একজনে এক জায়গায় করে। আমি আইসি খালি একটু ব্যাগ দিবার নাকি, আমি যে এই পাগুটা মারে যাই, আমি পাগুটা মারে যাই, গাড়াইলে আঙ্গর মারে, ইয়ের মারে যাই।
এনেই তো এনেই তো আসে মোটামুটি সবাই তো এনেই আসে। আর বিশ জন মানুষ যদি আপনার ড্রাইভারের ব্যবসা প্রতিষ্ঠান মনে করেন এই মাঠটা, তাহলে হইলো ভাই আপনি কোন এগুলো যুক্তি দিতে পারে?
এই মাঠে খেলাধুলা হয় না, ওই ইয়ে উঠি অন্য অন্য ঢুকি না, এনো আবার গেছে এনো আহি বিমান ফিল্ডে ঢুকতাম, বিমান ফিল্ডে ওরা কইছে যে এনো ঢুকো না, তোমরা ওই মাঠে যাইও।
কে বলছে? না না ঠিক আছে আপনার কথা, সেটাই, এটা একটা সরকারি মাঠ, সরকারিভাবে করা হয়েছে তো শেখ রাসেল মিনি স্টেডিয়াম এটা।
হ্যাঁ, সরকারি সবাই ব্যবহার করে, আবার যদি সরকার ব্যবহার করবার দেয় তাহলে সবাই করে, আর না করবার দিলে কেউ করা হয় না।
হ্যাঁ এই কারণে সেটাই। এখন ভাই এই পনেরো বিশ জনের জন্য আপনি একজন, আরও বিশ জনের কথা বলতেছেন, বিশ জন মানুষ যদি রেগুলারই এই মাঠে ই চালায়, ধলাবাড়ি থেকে আসে, সখীপুর থেকে আসে, মানে সখীপুর থেকে আসে, এখানে
হ্যাঁ, সাগর দিকে আয়, ধলাপাড়ার দিকে আয়, সখীপুর দিকে আয়, যা এই না ছাড়া পাবলিক গাড়িও আছে, হেরাও আহে, কটা ফিরে আবার।
স্থানীয় যারা আছে ওরা আসে আর কি।
হ্যাঁ, সব আমরা ওই গাড়ি
ঠিক আছে, আপনি এনেকে সেটা বিষয় না, বিষয় হচ্ছে যে মাঠটা তো আসলে ব্যবসা প্রতিষ্ঠান না, এটা আমরা মন চাইলে একটা ঘর তুলে এখানে চার দোকান দিব এরকম না তো।
ওই যে দোকান যায় দেখে ঢুকি, কতটাই বন্ধ করতেছে একটা দোকান যায় না, ঢুকি না, যেন দোকান যায় ঢুকি, সরকার বন্ধ করে দিব,
আপনি মোটামুটি আপনার নাম্বার আছে তাদের যারা আছে আর কি, আপনার কার্ডটা একটু দেন আমার, তাহলে কার্ড নাই তাহলে নাম্বার একটু দেন, আমি আপনার সাথে কথা বলবো, বাকি যারা সবার সাথে একটু কথা বলবো।
কেউ নাম্বারই নেই, আমার কার্ড নাই।
আমি কার্ডটা আমার কার্ডটা দিয়ে দিতেছি। আর বিশ পনেরো বিশ জন ড্রাইভার যদি এটা মানে ট্রেনিং গ্রাউন্ড মনে করে ফেলা, এটা হইলো ভাই কন না আপনারাই কন, এটা সম্ভব? এটা কোনো কথা? মানে আসলে এরা প্লে গ্রাউন্ড মনে করতেছে একটা, মানে এই খেলার মাঠকে তারা একটা বিজনেস গ্রাউন্ড, মানে বিজনেস করার একটা রাস্তা মনে করতেছে। তো প্রতিদিন গড়ে বিশ থেকে পঁচিশটা আর কি এরকম প্রাইভেট এই ট্রেনিং কারগুলো আসে, আইসা আর কি এখান থেকে তাদের অনেক অনেকেই পাঁচ থেকে দশজন স্টুডেন্ট থাকে, তাদের এক ঘন্টা থেকে দুই ঘন্টা এরকম এখানে রাউন্ডে মানে পুরা এই যে রাউন্ডটা দেখতে পাচ্ছেন মাঠের, এই মাঠ দিয়ে তারা এই রাউন্ড দিয়ে দিয়ে তাদের স্টুডেন্টদের আসলে এই কার কার ড্রাইভিংটা শেখায় আসলে। তো এই মাঠটা মানে প্রতিদিন তিরিশটা দুই ঘন্টা করে তিরিশটা প্রাইভেট কার যদি আসলে স্টুডেন্টদেরকে কার শেখায়, তাহলে এটা তো আসলে প্লে গ্রাউন্ড হলো না, একটা বিজনেস গ্রাউন্ড হয়ে গেল। তো আমি ইউনু মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করছি, বিষয়টা আপনি একটু গুরুত্ব সহকারে দেখবেন। এই একটা মানে খেলার মাঠে কেমনে বিশ থেকে তিরিশটা training car, private training car তারা কিভাবে আর কি।